রূপ, বদরের যুদ্ধের রূপটা ছিল ভয়ানক। কেন ভয়ানক ছিল? দুইটি কারণ, গভীর দুটি কারণ, যার কারণে নবীজি মাথাটা ভারাক্রান্ত করেছে। ভাবতে হবে। হযরত উমর বলেন, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে। নবীজি বললেন, মিকদাদ রে, তোমার কি মনে হচ্ছে বলো? হযরতে মিকদাদ উঠে তিনশো তেরো জনের সামনে বক্তব্য শুরু করে দিলেন। আর বক্তব্যটা দিচ্ছে তো দিচ্ছে সবাইকে নয়, রসুল কি দিতে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কালেমা পড়েছি, সেদিনই প্রতিজ্ঞা করে নিয়েছি ইসলামকে বাঁচানোর জন্য জান লাগে জান দিব, মাল লাগে মাল দিব, আমরা পেছন ফিরে যেতে রাজি লয়। ইয়া রাসূলুল্লাহ, ওদের হাজারের খবর শুনে, আমাদের তিনশোর খবর শুনে আপনি কি টেনশন করছেন যে ছাগলের সঙ্গে বাঘের লড়াই? এটা কোনোদিন নয়। আপনি দোয়া করবেন, আল্লাহর মদদ আসবে, আমরা মুজাহিদ আগে বুক বাড়িয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমরা থাকতে আপনার গায়ে আঁচড় লাগবে না, আগে মিকদাদ মরে মাটিতে মিশে যাবে, তারপরে নবী মুহাম্মাদের কি হবে এটা দেখা যায় নাই, আল্লাহ দেখবেন। কিন্তু মিকদাদ যতদিন বেঁচে আছে আপনাকে মাটিতে লাগতে দিব না। ইয়া রাসূলুল্লাহ, বানি ইসরাইলদের মতো আমরা নয়। বানি ইসরাইল লোকেরা তাদের নবীকে বলেছিল, তুই আর তোরা আল্লাহ দিন চালা, এই বলে পালিয়ে গেছিল। আমরা তা কথা বলবো না, আমরা বানি ইসরাইলের লোক নয়, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা রসুলের সাহাবী। মিকদাদের কথা শুনে বিশ্ব নবীর দিলে আনন্দ হলো। তবে এটা একটা ভয়ানক দিক, তিনশো তেরো জন আর এক হাজার। আর দ্বিতীয় ভয়ানকটা কি? দ্বিতীয় আরও ভয়ানক এটা, সেটা হচ্ছে একই ফ্যামিলির সঙ্গে জিহাদ চলবে। এই জিহাদটা কোনো অন্য কারণ নয়, ফ্যামিলির সঙ্গে জিহাদ। বাপ ইমান এনেছে, বেটা আনে নাই, মামা ইমান এনেছে, ভাগনা আনে নাই। যদি চাচা এনেছে, ভাতিজা আবু জাহেলের দিকে, রসুলের দিকে রয়েছে মামা, ভাগনা রয়েছে আবু জাহেলের দিকে, তাদের তো গোষ্ঠী দ্বন্দ্ব শুরু হয়ে গেল। নবীজি মনে মনে ভাবছেন, আমার সাহাবীরা কেমন করে তলোয়ার চালাবে। তখন হযরত মিকদাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাদের কেউ নয়, আল্লাহ এবং রসুলের উপরে যারা চড়াও হবে তাদের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তা নাই, আপনি খালি একবার আমাদেরকে হুকুম করেন। সকালবেলা যখন হলো, দুই দলে তুমুল যুদ্ধ লেগে গেল। দুই দলে যুদ্ধ চলতে চলতে দুইজন যুবক মাঝ আর মুমাব্বাজ এসে, বাচ্চা বাচ্চা ছেলে, না বালক ছেলে, সাবালক বলা যাবে না, আব্দুর রহমান ইবনে আফের জামার কাপড় ধরে টানছে।
চাচা, ও চাচা। এরা তখন বলছে, ওই তোরা ছোট মুখে এত বড় কথা কেন, এখন জিহাদ চলছে, কত টেনশন জানিস, তোরা ফের ভ্যার ভ্যার করে বকছিস কেন? ওরাও তিনশো তেরো জনের ভিতরে হেঁটে চলে এসেছিল, বাচ্চা ছেলে হলেও। তখন বলছে, চাচা আবু জাহেল কোনটা? ছোট ছেলে বলছে আবু জাহেল কোনটা? তখন আব্দুর রহমান ইবনু আউফ বলছে, অবাক লাগছে। তা আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি ওই ছেলে দুটিকে প্রশ্ন করলাম, বেটা আবু জাহেলকে নিয়ে তোদের এত কথা কেন? বলে, হ্যাঁ, এমন কথা কেন বলছেন চাচা? আমি জানি আমার নবীকে পাথর মেরেছে আবু জাহেল, আমার রসুলকে কষ্ট দিয়েছে আবু জাহেল, আমরা দুই ভাইয়ে প্রতিজ্ঞা করেছি আবু জাহেলকে দুনিয়া থেকে সরাবো। যখন এই কথা বলেছে তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছে, আমি দেখিয়ে দিলাম, ওই যে ঘোড়ার ওপরে রয়েছে, মাটিতে দাঁড়িয়ে নাই, একদম সিনা উঁচু করে সুটম পাহাড় একদম খাম্বার মতো লোকটি, এরই নাম আবু জাহেল। ওই দুইজন ছেলে এই দল থেকে বেরিয়ে গিয়ে ফাঁকা জিরো পয়েন্ট হেঁটে পার হয়ে ওদের দলে ঢুকে পড়লো। ঢুকে পড়ে গিয়ে বলছে, তোমার নাম নাকি আবু জাহেল? বলছে হ্যাঁ। তুমি আবু জাহেল? বলে হ্যাঁ। রসুলকে কষ্ট দিয়েছিলে, তুমি সেই আবু জাহেল। আবু জাহেল তিনবার হ্যাঁ বলেছে, কারণ এরা ছোট ছেলে কি করবে, উপেক্ষা করছে। যেই বলেছে হ্যাঁ, তালোয়ারটা বের করে মেরেছে জাঙ্গের ওপরে, আর ঘোড়া থেকে পড়েছে। যেই পড়েছে তিন চারটা কোপ পড়ে গেছে। আবু জাহেল দেখছে এ তো আর নরম মাল লয়, যদিও ছোট অনেক শক্ত মাল। আবু জাহেল মারল একটা তালোয়ার, মাঝের হাতটা কেটে গিয়ে চামড়াতে ঝুলতে শুরু করেছে। এরকম ও এক হাতেই জিহাদ করছে। এক ভাই তো দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেল। মাছ তখন নিজের হাতটাকে পায়ে রেখে পট করে ছিঁড়ে দিয়ে আর এক হাতে আবু জাহেলকে মেরে কাবু করে দিল। আবু জাহেল ধুক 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 করছে, পৃথিবী ছেড়ে চলে যাবে। এমন সময় একজন সাহাবী এসে মারল কোপটা, আবু জাহেলের মাথা সরে গেল। দুইটি শিশুতে আবু জাহেলের মতো বেঈমানকে দুনিয়া ছাড়িয়েছে। এরপরে হযরতে বেলাল খালি রসুলের অপেক্ষা করছে। বেলাল খালি ডান দিকে আর বাঁ দিকে মহড়া মারছে, কবাডি খেলার মতো একবার এই দিকে চলে যাচ্ছে, আবার এই দিকে যাচ্ছে। বেলাল বড় চঞ্চল হয়ে উঠেছে। বেলাল এমনি করে তলোয়ারটা বের করে খাপটাকে ছুঁড়ে ফেলে দিল। খাপের কি দরকার আছে, আজকে নেমেছি যখন তো দুনিয়া উজাড় করে দেখে নিব আল্লাহর দিন আগাবে কি আগাবে না। বেলাল কোনো দিকে চোখ রাখে নাই, উমাইয়ার দিকে চোখ রেখেছে। উমাইয়া যখন ডান দিকে যেছে বেলাল তখন ডান দিকে তাকাচ্ছে, উমাইয়া যখন বাম দিকে যেছে বেলাল বাম দিকে তাকাচ্ছে। উমাইয়া তখন বুঝে নিয়েছে, না জানি আজরাইল কি বেলালই হবে নাকি রে বাবা, বেলাল কেন চোখ সরায় না। ভিন্ন বিশ্ব নবী বললেন, লাব্বাইক, চলে এগিয়ে চলো। যখন এগিয়ে চলো বলেছে, হযরত বেলাল মারল দর উমাইয়ার পেছনে।
আর উমাইয়া তখন তাড়াহুড়ো করে উটটাকে ছেড়ে দিয়ে মরুভূমির প্রান্তে দৌড়ছে। একদিকে উমাইয়া দৌড়ছে, পেছনে বেলাল দৌড়ছে। বেলাল বলছে, উমাইয়া রে, তোর আর রেহাই নাই, তোকে জাহান্নামের টিকিট এক্ষুনি দিচ্ছি, তুই বেঈমান, তুই এক্ষুনি জাহান্নামের টিকিট পাবি, দাঁড়া। এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ দৌড়তে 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 আর উমাইয়া ধরতে পারে না, বালুর ওপরে উবুর হয়ে পড়ে গেল। হযরতে বেলাল তলোয়ার ধরেছে, কোপ মারবে, এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ বেলা উমাইয়ার ওপরে পড়ে গেল। কেন? আব্দুর রহমান ইবনে আউফ উমাইয়ার কাছে ঋণ নিয়েছিল এই শর্তে, তোর বিপদের সময় আমি তোকে বাঁচানোর চেষ্টা করব, বাঁচাবো তো নয়, বাঁচানোর চেষ্টা করব। তাই আব্দুর রহমান ইবনে আউফ একজন মুসলমান, ওয়াদা কোনোদিন খেলাপ করতে পারে না, তাই শুয়ে গেল। হযরতে বেলাল দেখছে কোপ মারলে তো আব্দুর রহমান কাটে যাবে। তখন হযরতে বেলাল আব্দুর রহমানের সঙ্গে কথাতে জড়িয়ে গেল। আব্দুর রহমান ভাই, তুমি ঋণ নিয়েছো? বলে হ্যাঁ। তাহলে তো ওয়াদা ঠিক রাখতে হবে। বলে হ্যাঁ। মুসলমান তো ওয়াদা খেলাপ করে না। বলে জি হ্যাঁ। এত কথা বেলালের বলার কারণ হচ্ছে যেন ও আমার দিকে কথার ধ্যানে থেকে যায়, আর আমি বেঈমানকে তখনই যেন কেটে সরিয়ে দিতে পারি। এইরকম কথা বলতে বলতে হযরতে বেলাল তালোয়ারটা বালুর ভিতরে ভরে দিয়েছে। আব্দুর রহমান ইবনে আউফ আর দেখতে পায় নাই, বালুর ভিতরে ভিতর দিক থেকে বেঈমানকে দুনিয়া ছাড়িয়ে দিয়েছে। যখন বেলাল বুঝে নিল এ বেঈমান চলে গেল, বিশ্বনবী বিশ্বনবী বলেছিলেন এই যুদ্ধের রূপ এত ভয়ঙ্কর হয়েছিল, হযরত আবু বকর সিদ্দিক রসুলের শ্বশুর, ইসলামের প্রথম খলিফা, তিনি রসুলের দিকে তলোয়ার ধরেছে, আর আবু বাকারের নিজের বেটা, আবু বাকারের রক্তের বেটা, আবু বাকারের বিচের বেটা আব্দুর রহমান আবু জাহেলের দিকে তলোয়ার ধরেছে। এই রকম ভয়ানক রূপ হলো। যুদ্ধের রেজাল্ট কি হলো? সত্তর জনকে কেটে জাহান্নামে দিল, আর সত্তর জনকে বেঁধে রোষা করে গরুর মতো পিটাতে পিটাতে টানতে টানতে মদিনাতে নিয়ে এলো, মসজিদে নববীর খাম্বায় বেঁধে দিল। তিনশো তেরো জনের ভিতরে চোদ্দ জন শহীদের দরজা নিয়ে মদিনা ওহুদের প্রান্তে, বদরের প্রান্তে আজও ঘুমিয়ে আছে। চোদ্দ জন শহীদের দরজা নিয়ে জান্নাতের ঘুমে ঘুমিয়ে গেল। তার মানে মুসলমানদের গেল চোদ্দ জন, আর আপনার বেঈমানদের গেল সত্তর জন। মুসলমানদের গেল চোদ্দ জন, বেঈমানদের গেল সত্তর জন। জি বলুন, হ্যাঁ, মুসলমানদের চোদ্দ জন, লিস্ট এটা আমার কাছে আছে আর কি, ওখান থেকে ছবি তুলে নিয়ে এসেছি। চোদ্দ জনের নাম দেওয়া আছে মার্বেল পাথরে। এরা চোদ্দ জন জান্নাতে শুয়ে গেলেন জান্নাতি ঘুমে, আর সত্তর জনকে কেটে দিলেন। জি, এরা জানতো ইসলামকে কিভাবে আগে বাড়াতে হবে, পেছন ফিরে জানে বলা আমরা নয়। এরপরে একই খাম্বাতে বাঁধা আছে রসুলের চাচা আব্বাস, তখন ঈমান আনেনি। আর বাঁধা আছে রসুলের বড় জামাই আবু লাহাবের বেটা উতবা, দুজন এরকম বুকে হাত দিয়ে খেজুর গাছের পিলারের খাম্বাতে বেঁধে দিয়েছে। সারা রাত ওরা বাঁধা আছে। ফজরের সলাতের পর ওদের বিচার শুরু হলো। বিশ্বনবী সালাম ফিরলেন। সালাম ফেরার পর বলছে, হ্যাঁ গো, একটা কথা বলছিলাম, ওদেরকে যা টাইট করে বাঁধা হয়েছে সারা রাত বেচারারা বসতে পায়নি, তো একটা কাজ করলে হলো না, বাঁধনগুলো একটু ঢিল ঢাল করে দাও, ওরা বসুক, আমাদেরই বংশের লোক, এরা ঈমান আনেনি, ভুল করে আল্লাহর বিরুদ্ধে তালোয়ার ধরতে গিয়ে জান দিচ্ছে, কি করবে, খ্যাপাদের হুঁশ কম, তো একটু বাঁধনগুলো ঢিলা করে দাও। একজন সাহাবী বলেন, ইচ্ছা করলে আপনি ছেড়ে দিতে পারেন, অসুবিধা কি আছে, কাকে জিজ্ঞেস করছেন আপনি? তা আল্লাহ রসুল তখন বলছেন, না, কোনো কাজে একচ্ছত্র চলবে না, মিলে মিশে হুঁশ জ্ঞান করে কাজ করতে হবে। তো ওদের বাঁধনগুলো ঢিলা করে দিল, তো ওরা বসলো, বিচার শুরু হলো। এই কি করা যায়? করেন। আরেকজন, এই তুমি বলো ওদের কি করা যায়, তুমি বলো, তুমি বলো, যার যেমন গেল সে তাই বললে। হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত আব্দুর রহমান ইবনে আউফ, এরা বলছে, রাসূলুল্লাহ কাঠের লকড়ি জোগাড় করেন, জোগাড় করে সব দিকে ছান্দা বান্দা করে ওপরে চড়িয়ে দিয়ে আগুন ধরিয়ে পুড়িয়ে দেন, ওগুলোকে রাখার কোনো দরকার নেই, শালা নিশ্চিহ্ন করে দিতে হবে ওগুলোকে। কি ওগুলোকে ওদের সঙ্গে কি কি ভেজাল যাব আমরা, এটা ও বলল। এবার একে জিজ্ঞেস করছে উমারকে, উমার জি লাব্বাইক, তোমার কি মত? হযরত উমার বলছেন, রাসূলুল্লাহ আমাদের যতগুলো সাহাবী আছে সবারই হাতে তালোয়ার দিয়ে দেন, আর যে যার নিজের নিজের লোক আছে, যে যার ভাতিজা আছে, চাচা আছে, নিজের নিজের লোকের মাথা কেটে ফেলে দেয়। এদেরকে নিয়ে এত চিন্তা করার কি আছে? কোরআনের দুশ্মন, দিনের দুশ্মন, আল্লাহর দুশ্মন, এদেরকে নিয়ে এত ভাবার কি আছে? নিজের নিজের চাচা ইমান এনেছে, ও আর ভাতিজাকে কাটবে, ভাতিজা ইমান এনেছে নিজের চাচাকে কাটবে, সব কেটে ফেলে দেখ।
এইরকম মাসোয়ারা করতে করতে আবু বাকারের পালা। আবু বাকার, আবু বাকার তুমি বলো এদের আজকে কি করা যায়, বিচারের পরিণতি কি করা যায়? আবু বাকার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হতে পারে কোনোদিন এরাই আবার ঈমান আনবে, অতএব পোড়াতে হবে না, কেটে ফেলে দিতে হবে না, এদের গায়ে একটা লাঠিও মারতে হবে না, এদেরকে মালের ওপরে জরিমানা করে মুক্তিপণের চাপ দিয়ে কাবু করে দেয়া হোক। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, আমার মা আমার ফায়সালা হচ্ছে সকলের রায় শুনে নিলাম, আমি আখিরি নবী শেষ বিচারের ফায়সালাটা দিচ্ছি, এদের কাছে মুক্তিপণ গ্রহণ করে নিয়ে এদেরকে ছেড়ে দেয়া হোক। যখনই এ কথা ফায়সালা হয়ে গেল, ফৌরান জিবরাইল আমিন এসে আল্লাহ রসুলকে বলছেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আপনি সালাত ও সালাম নেবেন। আপনারা যে মসজিদে নববীতে বিচারে বসেছেন, এই বিচারটা স্বয়ং আল্লাহ আসমান থেকে দেখছেন এবং বিচারের রায়গুলো আল্লাহ শুনছেন। তো আপনারা মাসোয়ারা করে কাজ করেছেন, আপনি সকলের বুদ্ধি যুক্তি নিয়ে কাজ করেছেন এবং ফায়সালা দিয়ে দিয়েছেন, আমার রব আপনাদের ওপরে রাজি হয়ে গেছে, এর ওপরেই আমার আর আল্লাহ রাজি হয়ে গেছে, কোনো অসুবিধা নাই। তবে ও দয়ার নবী গো, যদি বলেন আল্লাহর মনে কি ছিল, আল্লাহ যেটা চাই সেটাই হবে, কিন্তু আল্লাহ চাননি, তবে মনের একটা আল্লাহর ভাষা ছিল। আল্লাহর মনের ভাষা হচ্ছে হযরতে উমার যেটা বলেছিলেন ওটাই আল্লাহ পছন্দ করেছিলেন। তবে আপনারা মাসোয়ারা করে নিয়েছেন, এর জন্য আল্লাহ আপনাদের ওপরে রাজি হয়ে গেছে। মুক্তিপণের বিনিময়ে তাদেরকে বিদায় দেওয়া হলো। একটা তফসিরে লিখেছে, সঙ্গে সঙ্গে জিবরাইল মারফতে নবীজিকে জানানো হলো, তোমরা সত্তর জনকে যেমন ছেড়ে দিয়েছ, তেমনি পরবর্তীতে তোমাদেরকে আরো সত্তর জনকে মাসুল দিতে হবে। এই বেঈমানদেরকে ছেড়ে দেওয়া, দুশ্মনকে ছেড়ে দেওয়া, তাদের হিম্মতের পাটা বাড়িয়ে দেওয়া। অতএব জেনে নাও ও দয়ার নবী গো, তোমরাও সত্তর জন দেওয়ার জন্য রেডি হয়ে যাও। এর জন্যে বন্ধুরে মুফাসসিরিনরা লিখছেন, এর পরবর্তী যুদ্ধটা ছিল ওহুদের। ওহুদের দিনও মুসলমানদের সত্তর জন শহীদ হয়েছে।
মাসুল দিতে হয়েছে। এই জন্য দুশ্মন ধরা পড়লে ওকে ছাড়ার রাস্তাটা কম করতে হবে। জি, সত্তর জনকে দিতে হয়েছে। তো সাহাবীদের কি কথা আমি বলতে যে কোন জায়গায় পৌঁছালাম, টোটাল বদরের চিত্রটাকে তুলে ধরার একটাই কারণ, তিনারা রসুলকে বলেছিলেন ঈমান এনেছি পিছাবো না, জান দিব ভয় করব না। ঈমান এনেছি পিছাবো না, জান দিব ভয় করব না। তো ইসলামপুর অত্র এলাকার লোক, আপনারা এখানে যতজনই বসে আছেন সকলে ইসলামপুর মাদ্রাসা প্রিয় ব্যক্তি। মাদ্রাসা বানিয়েছি, পিছাবো না, জান দিব, মাদ্রাসাকে টিকিয়ে রাখবো, এরকম মন মানসিকতা তৈরি করতে হবে। আল্লাহ পাঁচটা ডিউটি দিয়েছেন। আল্লাযীনা আমানু, প্রথমে তোমরা ঈমান আনো, ওয়া হাজারু, এবং তোমরা ঘর থেকে বের হয়ে যাও ওই ঈমানটা পৌঁছানোর জন্যে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো। হেড মৌলানা কোথায় গেল? এরা উঠছে কেন? জিহাদ করতে যাচ্ছে নাকি এখনই? কোথায় জিহাদ লাগলো? লোকের অভ্যাস খারাপ, উঠবি। আমি কটায় উঠেছি এখানে? হ্যাঁ, সাড়ে দশ, এক ঘন্টা হলো। তো ভাই এবার যদি ওহুদ বলি এবার আরো আজীব লাগবে, কিন্তু আমি ওদিকে আর আলোকপাত করছি না। খালি একটা জিনিস আপনাকে আমাকে মাথায় নিতে হবে যে দিনকে আগে বাড়াতে হবে। জাহাদু ফি সাবিলিল্লাহ, তিনটে ডিউটি বলা হয়ে গেল। ঈমান আনো, ঘর ছাড়ো, আল্লাহর রাস্তায় দিনকে পৌঁছাও।